গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্নাথায় শ্রী জগন্নাথায় মত গুরু শ্রী জগৎ গুরু মা তত্ত্ব সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে স্তম্ভাকে গৌরী নারায়ণী নমোস্তুতে। আগামী আঠাশ এক দু হাজার পঁচিশ মঙ্গলবার মৌনী অমাবস্যা। এই মাঘ মাসের অমাবস্যাকে mouniomabossa বলা হয়। এই তিথির বিশেষ মাহাত্ম্য আছে। পুরাণ মতে এই তিথিতে মনু ঋষির জন্ম হয় এবং দ্বাপর যুগের শুরু হয়। তো এই mouniomabossa ব্রত পালনের কিছু নিয়ম আছে। সারাদিন মৌন থেকে বাইরের কথা অন্তরের কথা না চিন্তা করে সারাদিন মৌন থেকে মৌন অমাবস্যা করা উচিত। নিশি জাগরণ করে প্রাতঃকর্ম সেরে সকালে যে কোনো গঙ্গা বা কোনো নদীতে, নাহলে কোনো জলাশয়ে, যদি সেটাও না সম্ভব হয় তাহলে নিজের যে স্নানাগার আছে বাড়িতে যেখানে স্নান করেন ওখানে স্বয়ং মা গঙ্গাকে আহ্বান করে গঙ্গা স্নান করলে জীবনে অনেক ব্যাধি থেকে, অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায় এবং সর্বকর্মে সাফল্য আসে। যাক, এক গ্রামে এক ব্রাহ্মণী আর এক গোয়ালিনী বাস করতেন। তো ব্রাহ্মণী আর গোয়ালিনীর দুজনার খুব ভালো বন্ধুত্ব ছিল, দুজনে ভালো সম্পর্ক। তো দুজনা যা কর্ম করতো, যা কাজ করতো, সবসময় একই সাথে ঘোরা ঘোরাফেরা করতো। একদিন ব্রাহ্মণী চরকায় সুতো কাটছেন। ব্রাহ্মণীর শুধু স্বামী ছিল না, ওনার শুধু একটা মেয়েই ছিল, আর গোয়ালিনীর পরিবারে সবাই ছিল, ওনার স্বামী, ছেলে মেয়ে সবাই ছিল। তো ব্রাহ্মণী একদিন সুতো কাটছে চরকায়, এমন সময় এক ভিক্ষুক ওনার বাড়িতে এসছেন ভিক্ষা নেওয়ার জন্য। তো তখন ব্রাহ্মণীর মেয়ে গিয়ে ওই ভিক্ষুককে ভিক্ষে দিচ্ছে, আর ভিক্ষুক তখন বলে উঠেছেন, মনের অন্তর থেকে, মন থেকে বলে ফেলেছেন যে এত সুন্দর একটা মেয়ে, এর বৈধব্য যোগ।
এই শুনে ব্রাহ্মণী চরকার সুতো কাটতে কাটতে ওটা ফেলে রেখে উনি ভিক্ষুকের কাছে এসছেন। এসে বলছেন, কি বললেন বাবা? বলছে, হ্যাঁ, তোমার এত সুন্দর একটা মেয়ে, তোমার মেয়ের বৈধব্য যোগ আছে। তো বলছে এর থেকে উদ্ধারের উপায়? বলছে এর থেকে উদ্ধারের উপায় আছে, যে মৌন অমাবস্যা পালন করে, পাঁচটা মৌন অমাবস্যা করেছেন, এমন কোনো ব্যক্তি যদি তার ওই অমাবস্যার পাঁচটি ব্রত ফল তোমার জামাইকে দেয়, তাহলে তোমার জামাই আবার সুস্থ সবল হয়ে বেঁচে উঠবে এবং যে মৌন ফল দান করবে তার ফ্যামিলির সবাই মারা যাবে। তো তখন ওই ব্রাহ্মণী বললেন, এর থেকে উদ্ধারের উপায়? বলছে এর থেকে উদ্ধারের উপায় আছে, সামনে যে তোমাদের জঙ্গল আছে, ওই জঙ্গলে এক কুড়ে এক ঘরের মধ্যে এক কুষ্ঠ ব্রাহ্মণ থাকেন, কুষ্ঠ রোগী। এক হাঁড়ি দই নিয়ে ওই কুষ্ঠ রোগীর গায়ে ঢালতে হবে এবং সেটা জিভ দিয়ে চেটে সেই হাঁড়ির মধ্যে আবার রাখতে হবে। রাখলে এই কুষ্ঠ রোগী ভালো হয়ে যাবে এবং তোমার তোমার জামাই সুস্থ হয়ে যাবে এবং তার পরিবারের যারা মারা যাবে তারাও সুস্থ হয়ে যাবে। বললো ঠিক আছে। দিনের পর দিন যাচ্ছে, ব্রাহ্মণীর মেয়ের বিয়ে ঠিক হয়েছে। তো ব্রাহ্মণী চিন্তা করছেন যে কোথায় পাবো, মেয়ের বিয়ে ঠিক হলে তো জামাই মারা যাবে, তো মৌনব্রত কে পালন করে, মৌন অমাবস্যা কে করে? এই চিন্তা করতে করতে ওনার হঠাৎ মনে হলো যে ওনার বান্ধবী যে সই আছে, ওই সই তো মৌন অমাবস্যা পালন করে এবং ব্রত রাখে, সারাদিন কোনো কথা বলে না। তো এই চিন্তা করতে করতে যতদিন এগিয়ে আসছে, ব্রাহ্মণী একদিন চিন্তা করলেন যে কালকে সকাল থেকে আমার যে বান্ধবী গোয়ালিনী আছেন, ওই গোয়ালিনীর সব কাজকর্ম যা আছে আমি করে দেবো। সেই মতো পরের দিন সকালবেলা উনি চলে গেছেন গোয়ালিনীর বাড়িতে। গোয়ালিনীর গোয়াল পরিষ্কার করেছেন, বাড়ি যা পরিষ্কার টরিষ্কার করা, ঝাড় টাড় দেয় সব করেছেন, করে বাসন টাসন মেজে দিয়ে চলে আসছে। এরকম বেশ কিছুদিন করছে। গোয়ালিনী সকালবেলা ঘুম দিয়ে উঠে দেখেন তার সব কাজকর্ম করা আছে। তো গোয়ালিনী ভাবে আমার এই কাজকর্মগুলো কে করে দিয়ে যায়? এই চিন্তা করতে করতে দিনের পর দিন যাচ্ছে, এদিকে ব্রাহ্মণীর মেয়ের বিয়ের দিন কাছাকাছি এসে যাচ্ছে।
হঠাৎ একদিন গোয়ালিনী সকালে উঠে দেখে ব্রাহ্মণী যে বান্ধবী ওনার সই আছেন, ওই সই সকালবেলা উঠে সব পরিষ্কার করে সব কাজকর্ম উনি করে দিয়ে যান। তো তখন ওই গোয়ালিনী জিজ্ঞেস করলো ব্রাহ্মণীকে, ওনার বান্ধবীকে, বললো কি ব্যাপার তুমি সকালবেলায় উঠে আমার এইসব কাজকর্ম কেন করে দিয়ে যাও, কি হয়েছে বলো না তুমি? তখন ব্রাহ্মণী গোয়ালিনীকে সবকিছু বললেন যে তোমার যে মৌন অমাবস্যা করো, মৌন অমাবস্যার যে পাঁচটা ব্রত ফল আছে তুমি যদি আমার জামাইকে দিয়ে দাও তাহলে আমার জামাই বেঁচে যাবে, নাহলে আমার জামাই মারা যাবে, আমার মেয়ের বৈধব্য যোগ রয়েছে। তখন পুরো ঘটনাটা উনি খুলে বললেন। বলো ঠিক আছে, তুমি আমার সই হও, তুমি আমার বান্ধবী হও, তোমার জন্য আমি এইটুকু করতে পারবো না? অবশ্যই করতে পারবো, তোমার চিন্তা করতে হবে না। এরা শুনে ব্রাহ্মণী বাড়িতে চলে আসলেন। যথারীতি মেয়ের বিয়ের ডেট, মেয়ের বিয়ে এসে গেছে। মেয়ের বিয়ের দিন বিয়ে হয়ে গেছে। রাত্রেবেলা যখন স্বয়ংে যান, জামাই সঙ্গে যে বিছানায় গিয়ে বসেছে, আস্তে আস্তে জামাই বিছানায় ঢলে পড়েছে মৃত্যুর মুখে। তখন বামুনি কি করলেন, দৌড়ে গোয়ালিনীর বাড়িতে গেলেন এবং গোয়ালিকে গোয়ালিনীকে নিয়ে আসলেন। এনে তার যে পাঁচটা ব্রত ফল দেওয়ার সাথে সাথে ওনার জামাই উঠে বসলেন, বেঁচে গেলেন। তো যখন বেঁচে গেলেন তখন সবাই যার সেই বাড়ি চলে গেল, নিজের নিজের ঘরে চলে গেল। পরের দিন গোয়ালিনী সকালবেলা উঠে দেখেন তার ফ্যামিলি সবাই মারা গেছেন, স্বামী, পুত্র, মেয়ে সবাই মারা গেছেন। তখন গোয়ালিনী ছুটে আসলেন ব্রাহ্মণীর কাছে, এসে বললেন যে সই, আমার ফ্যামিলির সবাই মারা গেছে। বলছে তুমি এ নিয়ে চিন্তা করো না, তুমি আমার সাথে চলো। বলছে কোথায় যাবো? বললো ওই সামনে যে জঙ্গল আছে, তুমি এই দইয়ের হাঁড়ি নিয়ে চলো, আমার সঙ্গে চলো। তখন দুই বান্ধবী গোয়ালিনী আর ব্রাহ্মণী দুজন মিলে ওই জঙ্গলে গেলেন। গিয়ে সেই ব্রাহ্মণ যে কুষ্ঠ রুগী আছে তার কাছে গেলেন, গিয়ে তার গায়ে পুরো দইটা ঢেলে দিলেন এবং তখন ব্রাহ্মণী গোয়ালিনীকে বললেন তুমি আস্তে আস্তে জিভ দিয়ে পরিষ্কার করে এই দইগুলো আবার এই হাঁড়ির মধ্যে রাখো। গোয়ালিনী যখন জিভ দিয়ে চাটছেন তার মধ্যে একটা ঐশ্বরিক রূপ, একটা সুন্দর মুহূর্ত উনি বুঝতে অনুভব করতে পারছেন। যখন দইটা পুরো চাটা হয়ে গেল তখন ওই কুষ্ঠরোগী ভালো হয়ে গেল এবং স্বয়ং নারায়ণ রূপে দেখা দিলেন। তখন গোয়ালিনী এবং ব্রাহ্মণী দুজনেই প্রণাম করলেন। প্রণাম করে ভগবানকে দর্শন পাওয়া যায় এবং নিজের অনেক কর্মে সাফল্য আনা যায়, দুরারোগ্য ব্যাধি, রোগ ব্যাধি থেকে দূরে থাকে।
যাই হোক, এই মৌন অমাবস্যা করলে আপনারা এই ফলগুলো পাবেন এবং নিজের সুন্দর জীবন গঠন করতে পারবেন। জীবনে আরো আরো সুন্দর ভালোভাবে কাটাতে পারবেন। সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন। আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, বেল বটন টিপে অল করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা জ্যোতিষতন্ত্র, পৌরোহিত্য এগুলো শিখতে চান তারা আমার সাথে সরাসরি ফোন করে কথা বলতে পারেন। আমার এই চ্যানেলে আমার নাম্বার আছে, আপনাদের দরকার হলে, প্রয়োজন হলে ফোন করবেন। এবং হোম যজ্ঞ এগুলো যাদের শেখার ইচ্ছা আছে তারাও ফোন করবেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।